মুন্সিগঞ্জ সদর উপজেলার বজ্রযোগিনী ইউনিয়নের বিভিন্ন গ্রামে চুরির উপদ্রব বেড়েছে। রাত হলেই চোর আতঙ্কে থাকে স্থানীয়রা। গত ২২ ডিসেম্বর শনিবার রাতে ইউনিয়নের চুরাইন গ্রামের চুরাইন কবরস্থানের সামনে চারকন্যা ব্রাইটিজ স্টোর নামে এক দোকানের তালা ভেঙে ১.৫ লক্ষ টাকার মালামাল চুরি করে নিয়ে যায়। দোকানের মালিক সেলিম দেওয়ান বলেন, রাত ১টার সময় দোকান বন্ধ করে বাসায় চলে যাই। সকালে এসে দেখতে পাই দোকানের তালা ভেঙে মূল্যবান মালামাল চুরি করে নিয়ে গেছে। পরে আশপাশের বিভিন্ন স্থানে লাগানো সিসি ক্যামেরা যাচাই করে দেখতে পাই স্থানীয় মাদকসেবী আলামিন সেই রাতেই আমার দোকানের আশেপাশে ছিল।
আমার দোকানে হয়েছিল গেল 22 তারিখে রাত্রে চুরি হয়েছে। চুরি হয়েছে, আমি কাউকে দেখিও নাই, পাইও নাই। না পাওয়াতে আমি এটা দেখতাছি যেন কোনানো কি করা যায়, ভিডিও ফুটেজ আছে, ক্যামেরা আছে, চাইরমি আমি এটা তদন্ত করতেছি নিজে নিজে একা। বা 24 তারিখে জিডি করছি। জিডি করার পরে পুলিশ প্রশাসন এ পর্যন্ত আসে নাই, কিন্তু কি কারণ আসলো না সেটা আমি বলতে পারি না। কিন্তু আমি যখনই এটা দেখছি ভিডিও ফুটেজে সব কিছু চুরি করছে আমার লগের দোকানদার আলামিন দেওয়ান, এই আমি বলতে পারি। ওই দুই চার 20টা এর পর্যন্ত চুরি করছে।
এছাড়াও বিভিন্ন বাড়িতে তার বিরুদ্ধে চুরির অভিযোগ রয়েছে।
ওর প্রথম ও আমাদের বাসায় চুরি করতে ঢুকছে। আমার ঘরের গেটের তালা খুইলা, ওর কাছে কি এরকম একটা মাস্টার কপি চাবি আছে, তো ওইটা খুইলা ও প্রতিনিয়ত আমার বাসায় এক মাসের ভিতরে ও চারবার চুরি করছে। প্রতি সপ্তাহে আমার মুরগি, হাঁস, তারপরে হাবিজাবি ইত্যাদি অনেক কিছু নিয়ে আসছে। আমার স্বর্ণ গয়না, তারপরে রূপা টুপা যা ছিল ইত্যাদি, টাকা পয়সা অনেক কিছু নিয়ে আসছে।
এ বিষয়ে থানায় কোনো অভিযোগ দেন না আপনারা?
না, আমাদের গ্রামের কিছু মানুষজন ছিল বা বিচার করে দিছে, মেম্বাররা ছিল, তারা বলছে যে এই প্রথমত এবারকার মতো ছাড় দাও, তো এবারকার মতো আমরা দেখি, তারপরে যদি কোনো কিছু পদক্ষেপ হয় পরবর্তীতে স্টেপ নিব আমরা। আমরা চাই শান্তি চাই, দেশের জন্য শান্তি চাই, এলাকার শান্তি চাই। এলাকা ও অনেক কিছু মাদক মুক্ত, যে ও মাদকাসক্ত, এই কারণে ও এলাকাতে অনেক উৎপাত করে, এগুলো থেকে আমরা মুক্ত চাই।
স্থানীয় এলাকাবাসীর দাবি, এলাকায় দিন দিন চুরির সংখ্যা বৃদ্ধি পাচ্ছে, যার ফলে বাড়ছে ভয় আতঙ্ক। যে কোনো সময় চুরিকে কেন্দ্র করে ঘটতে পারে বড় কোনো দুর্ঘটনা। তাই এখনই আইন প্রয়োগকারী সংস্থার পদক্ষেপ নেওয়া প্রয়োজন।
এলাকায় ওই এমন দুই চারবার করছে, আমি নিজেও বিচার আচার করে দিছি। ওর মামার আমার সাথে ছিল, অনেক সময় বলছে যে মোশাররফ ভাই বিচারটা একটু কইরা দেন, আপনি কইরা দেন। আমি দিছি এলাকার, হ্যাঁ, এই সম্পর্ক আমার সামাজিক লোক হিসাবে বিচার আচার কইরা দিছি। এখন দিয়ে আস্তে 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 ঘটনা বাড়তাছে। যেমন 2টা বাজে ওই এই রাস্তায়, এর আগে কত হয়েছে, ওর যদি কেউ রাস্তায় 2টা বাজে পায় তার উপযুক্ত বিচার, তার আমরা উপযুক্ত শাস্তি চাই। এলাকা হিসাবে আমরা শান্তি চাই। ওর সুবিধা কি? হ্যাঁ, গাঁজা বাবার লগে জড়িত, যদি কেউ চ্যালেঞ্জ করতে যায় আমি কাছে থাকবো।
আমি একজন সরকারি চাকরিজীবী, আমি রিটায়ার পারসন। বর্তমানে আমি চাই এলাকার মধ্যে শান্ত শিষ্টভাবে আমরা যেন বসবাস করতে পারি। তবে আমাদের এই অত্র এলাকার মধ্যে কিছু নেশাযুক্ত ছেলে ইয়াং, তারা আমাদেরকে, আমাদের মতো মুরব্বীগণকে অনেক বিরক্তকরই করে। আমরা যদি তাদেরকে শাসনের হাত বাড়াই, তারা আমাদেরকে নানান ধরনের হুমকি সুমকি দেখায়। এখন কথা, আলামিন ব্যক্তিগতভাবেই একটু নেশাযুক্ত থাকে, সব সময় থাকে। উইয়র তো কার্যকলাপের কারণে ওই সিমটমে পড়ছে, এলাকার সিমটমে ওই সন্দেহজনকভাবে টার্গেটে পড়ছে যেন ওই এই চুরিটা করতে পারে। আমাদের এই অত্র এলাকার নেশারে ধরো, নেশা ধরো।
হ্যাঁ, নেশা খুব জুলুম করতেছে। ওই আগে পরে অনেক কাজ টাজ করছে, এটা বাঁকাপুরে আপনার ভিডিও ক্যামেরায় ধরা পড়ছে। এখন এই যে ঘটনা ঘটছে, এই চুরিটা, এটা সবাই আমরা অনেক সন্দেহ করছি যে ওই ছাড়া অন্য কেউ করতে পারে না, ওই করছে, ভিডিও ফুটো ধরা খাইছে। কথা বলছেন? এখন আমরা চাই এলাকার সবাই শান্তি মতন থাকতে, শান্তি।
চুরি হয়েছে একবার ধরছিলামও, তারপরে এই রাত্র বইরা উইয়ে খালি এক ঘরে ঘরে এক বাড়ির কিনারও সবাই থাকে বিদেশ, হ্যাঁ ওই কিনারও এমনি বইয়া থাকে, ওই কিনারও এমনি বইয়া থাকে। কার মুখ বিচার চাই, শান্তি চাই আমাগো।
এবং কিছু মানুষ আছে মাদকাসক্ত, তারা রাত বইরা ঘোরাফেরা করে, কেউ চুরি করে, ডাকাতি করে, নানান প্রকার অকর্ম হ্যারি থাকে বেশিরভাগ। মেশিন আমারও তো একটা মেশিন নিচে, কারা নিচে আমি দেখিনি। আমার একটা পাম্প মেশিন নিচে আমার এই প্রশাসনের কাছে দাবি করি সুস্থ তদন্ত করে বাইর করে উপযুক্ত সাজা দেয়, এইটা আমার দাবি প্রশাসনের কাছে।
এ বিষয়ে সেলিম দেওয়ান মাদকসেবী আলামিনের নাম উল্লেখ করে মুন্সিগঞ্জ সদর থানায় একটি লিখিত অভিযোগ দায়ের করেন। Mohammad Jahangir Alam, News71.tv, Munshiganj.